আচ্ছা, আমরা এর আগের ক্লাসে যেগুলো দেখেছিলাম সেটা ছিল যে মিশ্র এবং আবৃত ভগ্নাংশ কীভাবে লিখতে হয়। যারা দেখোনি তারা চাইলে ক্লাস নাইনে যে প্লেলিস্ট সেখান থেকে দেখে নিতে পারো। এখন আমরা দেখব যে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তরের নিয়ম। এটাকে রূপান্তর কীভাবে করতে হয় দেখো, নির্ণয় ভগ্নাংশের লব, হুম আমরা যেই এটাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব সেটা লবটা কীভাবে বের করব, হরটা কীভাবে বের করব। লব বের করার পদ্ধতি হচ্ছে প্রদত্ত যে দশমিক ভগ্নাংশ সেই ভগ্নাংশের দশমিক বিন্দু বাদ দিয়ে প্রাপ্ত সংখ্যা, মানে দশমিক বিন্দু দিয়ে বাদ দিয়ে যে সংখ্যাটা সেটা আমরা লবে বসাই দিব, এবং অনাবৃত অংশ দ্বারা গঠিত সংখ্যার বিয়োগফল, যেটা অনাবৃত আছে সেটার বিয়োগফল। আর হর বের করার নিয়ম হচ্ছে দশমিক বিন্দুর পরে, আমরা যখন ম্যাথ করবো তখন আরও ক্লিয়ার হয়ে যাবে, ম্যাথ করার আগে জাস্ট নিয়মটা দেখে নাও, এটা লিখে নিতে পারো চাইলে খাতায়। দশমিক বিন্দুর পরে আবৃত অংশে যতগুলো অঙ্ক আছে, আবৃত অংশে যতগুলো অঙ্ক আছে ততগুলো নয়, মানে আবৃত অংশে যতগুলো অঙ্ক থাকবে সেগুলোকে আমরা নয় দিব, এবং অনাবৃত অংশে যতগুলো অঙ্ক আছে ততগুলো শূন্য দ্বারা গঠিত, শূন্য দ্বারা আমরা সংখ্যা গঠন করব, মানে হরকে গঠন করব। তাহলে কি হর লিখবো কীভাবে? হরের সহজ, হরটা সহজ এরকম যে আমরা এখানে কোনো বিয়োগ টিয়োগ করা লাগবে না, এখানে জাস্ট আমরা দশমিকের বিন্দুর পরে যতগুলো আবৃত আছে সেগুলোর জন্য আমরা নয় বসাবো, আর অনাবৃত যতগুলো থাকবে সেগুলোর জন্য আমরা শূন্য বসাবো। কাজ শেষ। আর লবের বেলায় আমরা কি করব, দশমিক এবং পৌনঃপুনিক পৌনঃপুনিক চিহ্ন বাদে পুরো সংখ্যাটা লিখব, সেটা থেকে আমরা বিয়োগ করব যেটা অনাবৃত আছে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দেখি, ধরো এটা একটা সংখ্যা, হুম আমরা জাস্ট ম্যাথ করার আগে একটা উদাহরণ হিসেবে এই ম্যাথটা দেখো, এটা উদাহরণে আছে forty five point two three four six. এখানে দেখো ফর্টি ফাইভ আমার একটা পূর্ণ সংখ্যা, তারপরে ফর্টি ফাইভ একটা পূর্ণ, তারপর হচ্ছে দশমিক এসেছে, তাই এটা আর তখন আর পূর্ণ থাকতেছে না পুরো সংখ্যাটা। এখানে টুর উপর কোনো পৌনঃপুনিক নাই, তার মানে টু কি অনাবৃত। থ্রি ফোর সিক্স, এখানে থ্রির উপর পৌনঃপুনিক আছে, সিক্সের উপর পৌনঃপুনিক আছে, তার মানে থ্রি ফোর সিক্স তিনটার উপরই আছে। এটা আমরা জানি, কারণ দুই পাশে দুইটা যদি থাকে মাঝখানে একটা অটোমেটিক পৌনঃপুনিক। আচ্ছা, তাহলে আমাদের এখানে কাজ কি, এখানে যদি একটু খেয়াল করো দশমিক এবং পৌনঃপুনিক বাদে যদি আমরা পুরো সংখ্যাটাকে লিখি তাহলে কত হয়, forty five two three four six, forty five two three four six, মানে দশমিকও উঠাই ফেললাম, পৌনঃপুনিকও উঠাই ফেললাম, মনে করলাম এগুলো কিছু নাই। আর এখন অনাবৃত আমরা এটা থেকে কি বিয়োগ করবো, আমরা তো দশমিক বাদ দিয়ে পুরো সংখ্যাটা লিখবো, লিখে বিয়োগ করবো কোনটা, অনাবৃত অংশ। অনাবৃত অংশ কত, এখান থেকে অনাবৃত অংশ কোনটা, মানে এই তিনটা হচ্ছে আবৃত, তাই না? এই যে থ্রি ফোর সিক্স আবৃত, তাহলে অনাবৃত কত, চারশো বাউন্ন অনাবৃত, তাই না? এতটুকু কি আমার অনাবৃত, তাহলে অনাবৃত অংশ হচ্ছে চারশো বাউন্ন বা ফোর হান্ড্রেড ফিফটি টু। এখন এটা তো আমার লবের জন্য কাজ হয়ে গেল যে এটা থেকে এটা বিয়োগ করে দেবো এখন, কারণ আমাদের লবের কাজ কি ছিল, দশমিক এবং পৌনঃপুনিক চিহ্ন বাদে পুরো সংখ্যা লিখবো এবং সেখান থেকে অনাবৃত অংশটা বাদ দিয়ে দিব। এখন হর যখন লিখবো, হরের কাজ কি, অনাবৃতের জন্য আমরা শূন্য বসাবো আর আবৃতের জন্য আমরা কি বসাবো, নয় বসাবো। এখন দশমিকের পর আবৃত অংশের অঙ্ক কয়টা, তিনটা, কি কি, তিন চার আর ছয়, তাই না? সরি, তিন চার আর ছয়, তিনটা হচ্ছে অনাবৃত, তিন আর চার আর ছয় তিনটা হচ্ছে অনাবৃত। তাহলে দেখো এটাকে যদি আমরা এখন প্রকাশ করি forty five point two three four six, হ্যাঁ, এখন আবৃত আমার কয়টা দশমিকের পর, আমার এখানে বলেছিলাম যে হর করার সময় দশমিক বিন্দুর পর প্রাপ্ত সংখ্যা এবং অনাবৃত সংখ্যা দ্বারা গঠিত বিয়োগফল, আর এটার সময় বলেছিলাম অনাবৃত দশমিকের পর যতগুলো আবৃত আছে তার জন্য নয়, অনাবৃতের জন্য শূন্য। এখন দেখো আমরা যখন লব করব, লবের বেলায় আমাদের কাজ কি, দশমিক উঠায় ফেলে যা সংখ্যা আছে পুরোটা লিখে ফেললাম। কত আছে? Four five two three four six লিখলাম। এর থেকে বিয়োগ হবে কোনটা, যেটা অনাবৃত। অনাবৃত কত? ফোর ফাইভ টু, এটা তিনটার উপর কি নাই, পৌনঃপুনিক নাই, তাহলে ফোর ফাইভ টু বিয়োগ করবো। আর নিচে আমার হরে কি বসবে, পৌনঃপুনিকগুলো যেগুলো আছে সেগুলোর জন্য নয় বসবে। এখানে কয়টা পৌনঃপুনিক আছে? একটা, দুইটা, তিনটা, তিনটা অঙ্কের পৌনঃপুনিক আছে, তাহলে তিনটা নয় বসলো। আর আমরা বলেছিলাম তারপর শূন্য বসবে কোথায়, যেটা হচ্ছে দশমিকের পর। দশমিকের পর অনাবৃত কয়টা আছে? একটা না, যেটা দশমিক, তাহলে অনাবৃত কত? টু আছে, তাহলে টু এর জন্য কত বসবে? শূন্য বসবে। তার নিচের সংখ্যাটা কত হবে? নয় হাজার নয়শো নব্বই। আর উপরে এটা থেকে বিয়োগ করে দিব, বিয়োগ করলে যেটা আসতেছে সেই মান, আর নিচে হচ্ছে নয় হাজার নয়শো নব্বই। এখন যদি দুই দ্বারা ভাগ করি তাহলে এই মানটা আসতেছে। আর এখানে যদি অপ্রকৃত থেকে মিশ্র নিয়ে আসি, যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ, এখানে কি অপ্রকৃত কীভাবে বুঝলাম? কারণ আমার এখানে লব বড় হরের চেয়ে, হরের চেয়ে যদি লব বড় হয় তখন সেটা অপ্রকৃত ভগ্নাংশ হয়, তাই এটাকে আমরা কি করতে পারি, মিশ্র ভগ্নাংশে নিয়ে আসতে পারবো। ওকে, এই হচ্ছে কাজ। এখন ঠিক একইভাবে যদি এটা করতে দিত তাহলে এটা কীভাবে করতাম, এই অঙ্কটা যদি করতে দিত, এখানে দেখো আমার এখানে যদি খেয়াল করো পুরো সংখ্যাটা কত, পুরো সংখ্যাটা হচ্ছে এটা, তাহলে পুরো সংখ্যাটাকে লিখে ফেলবো। প্রথম কাজ হচ্ছে এই দশমিক আবৃতকে আমরা যদি আবৃত এবং অনাবৃত যখন থাকবে তখন আমরা কীভাবে করবো, এভাবে করবো যে পুরো সংখ্যাটাকে লিখবো লবে, পুরো সংখ্যাটা লেখার পর দশমিক আবৃত সব উঠায় ফেলবো, পুরো সংখ্যাটা লিখবো, লেখার পর বিয়োগ করবো কোনটা, যেটুকু অনাবৃত। তাহলে এখানে থ্রি থেকে সেভেন পর্যন্ত আবৃত আছে, তার মানে এই তিনটা হচ্ছে অনাবৃত। তাহলে ছয়শো পঁয়তাল্লিশ আমরা কী করবো, বিয়োগ করবো। বিয়োগ করে আমরা হরে কি লিখবো, যতগুলো আবৃত আছে তার জন্য ততটা নয়, নাইন লিখবো। আর অনাবৃত দশমিকের পর যতটা অনাবৃত আছে তার জন্য দুইটা ততটা শূন্য লিখবো। যেমন এখানে আবৃত কয়টা আছে দেখো, এবং অবশ্যই খেয়াল রাখবা শূন্য কিন্তু আগে লিখতে পারবো না, শূন্য অবশ্যই শেষে লিখবা নাইনের পরে। তো আবৃত আছে চারটা, থ্রি সেভেন থ্রি সেভেন, এইটা এইটুকু হচ্ছে আবৃত। তাহলে এটার জন্য আমরা কি লিখবো, চারটা নয় লিখে ফেলবো, মানে four nine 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 লিখলাম। আর এখানে অনাবৃত আছে কয়টা, দুইটা দশমিকের পর, তাই না? দশমিকের পর অনাবৃত হচ্ছে চার আর পাঁচ, এই দুইটা। তাহলে চার আর পাঁচ দুইটার জন্য আমরা দুইটা শূন্য লিখে ফেললাম, কাজ শেষ। তার নিচে যা আছে তাই থাকবে, আর উপরে দুইটা বিয়োগ করলে এই মানটা আসতেছে। এখন যদি আমরা কাটাকাটি দিই চারশো চার দ্বারা ভাগ করা যায়, ভাগ করলে এই মানটা পাচ্ছি আমরা, যাই পাবো সেটাই আমাদের অ্যান্সার। তাহলে এভাবে দশমিক যদি থাকে এটাকে যদি আমরা ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমরা এভাবে প্রকাশ করতে পারবো। আর এটাকে অপ্রকৃত থেকে মিশ্র নেওয়া লাগবে এমন না, যদি ভগ্নাংশে প্রকাশ করতে বলে তাহলে অপ্রকৃত লাগলেও চলবে। ওকে, আর যদি প্রশ্নে বলা থাকে যে মিশ্র প্রকাশ করে তখন এটা টানতে হবে, ঠিক আছে।
এছাড়া না আনলেও চলবে। এভাবে আমরা কিন্তু এই ম্যাথগুলো করে ফেলতে পারবো। ধন্যবাদ সবাইকে। আমরা আমাদের মেইন বইয়ের যখন আমাদের বেসিক শেষ হয়ে যাবে তখন আমরা মেইন বইয়ের যে চ্যাপ্টারের ম্যাথগুলো সেগুলো আমরা করবো।
Daraz offer and review channel, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, এখানে এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কী কী ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড় আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখব।